আসসালামু আলাইকুম। আজ 18 মার্চ 2025 খ্রিস্টাব্দ, 4 চৈত্র 1431 বঙ্গাব্দ, 17 রমজান 1446 হিজরি, মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। দেশের সর্ববৃহৎ রেল সেতুর উদ্বোধন। নতুন দলের নিবন্ধন বিষয়ে ইসির গণবিজ্ঞপ্তি হাইকোর্টে স্থগিত। কিশোরীকে ধর্ষণের পর গলা কেটে হত্যা, আসামির মৃত্যুদণ্ড। যশোরে এক সন্ত্রাসীর গুলিতে আরেক সন্ত্রাসী নিহত। প্রেমের প্রস্তাবে রাজি না হয় প্রবাসীর স্ত্রীকে খুন। 205 কেজি হরিণের মাংসসহ শিকারী আটক। এক সমন্বয়কের সঙ্গে বরগুনার মেয়ের বিয়ে হয়েছে। আজকের ইফতার 6টা 11 মিনিটে। সাহরির শেষ সময় রাত 4টা 47 মিনিট। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। উদ্বোধন হয়েছে দেশের সর্ববৃহৎ দুটি লাইনের যমুনা রেল সেতু। 2020 সালে যমুনা নদীর উপর 12 গেজের ডাবল ট্র্যাক রেল সেতুর নির্মাণ কাজ শুরু হয়। যমুনা সেতুটি বহুমুখী সেতুর 300 মিটার উজানে অবস্থিত। দেশি বিদেশি প্রকৌশলীদের 4 বছরের প্রচেষ্টায় নির্মিত 4.8 কিলোমিটার দীর্ঘ সেতুটি ঘণ্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিতে দুটি ট্রেন চলাচলের উপযোগী। নতুন সেতুর ফলে ট্রেন পারাপারের সময় বাঁচবে 30 থেকে 35 মিনিট। জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে 16,781 কোটি টাকা ব্যয়ে এই মেগা প্রকল্প বাস্তবায়ন করছে জাপানি সংস্থা জাইকা। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের দেয়া গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করেছেন হাইকোর্ট। একই সঙ্গে এই গণবিজ্ঞপ্তি কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। বিচারপতি আকরাম হোসেন চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দিয়েছেন। সোমবার রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এ সংক্রান্ত রিট দায়ের করেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সচিব, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়। এ বিষয়ে আইনজীবী হাসনাত কাইয়ুম বলেন, রিটে আমরা কয়েকটি বিষয়কে চ্যালেঞ্জ করেছি। তার মধ্যে অন্যতম হল, রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য ইসির আইনে বলা আছে, রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য কমপক্ষে ১০০ উপজেলা ও ২২ জেলায় দলের কমিটি থাকতে হবে। কিন্তু পাহাড়ি জনসংখ্যা অধ্যুষিত তিন জেলায় উপজেলা আছে মাত্র ২০টি। তাই পাহাড়ি জনগোষ্ঠী ইচ্ছা করলেও রাজনৈতিক দল গঠন করতে পারবে না, এমনকি আঞ্চলিক দলও গঠন করতে পারবে না। নির্বাচন কমিশনের বর্তমান আইন অনুযায়ী পাহাড়ি জনগোষ্ঠীকে রাজনৈতিক দল গঠনের সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। তাই পাহাড়ি জনগোষ্ঠীর রাজনৈতিক দল গঠনের অধিকার থেকে বঞ্চিত হওয়া সহ আরও কয়েকটি বিষয় উল্লেখ করে এ রিট করা হয়। প্রসঙ্গত, গত ১০ মার্চ রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে আগামী ২০ এপ্রিলের মধ্যে নিবন্ধন পেতে রাজনৈতিক দলগুলোকে আবেদন করার আহ্বান জানানো হয়। ৭ বছর আগে ঢাকার দোহার থানাধীন এলাকায় এক কিশোরীকে ধর্ষণের পর হত্যার দায়ে পলাতক আসামি জিয়াউর রহমানের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৪ এর বিচারক মুন্সী মোহাম্মদ মশিউর রহমান আজ এ রায় দিয়েছেন। পাশাপাশি তাকে ২ লাখ টাকা অর্থদণ্ড করা হয়েছে। আসামির স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে জরিমানার টাকা আদায় করে ভুক্তভোগী ও তার পরিবারকে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সাজাপ্রাপ্ত আসামি জিয়াউর রহমান ঢাকা জেলার দোহার থানার বানাঘাটা গ্রামের শেখ সোনা মিয়ার ছেলে। তিনি পলাতক থাকায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলার অভিযোগে জানা যায়, ২০১৮ সালের ২১ অক্টোবর সকাল ৯টার দিকে তাদের বাড়ির পাশে সবজি খেতে সবজি আনতে যায় ওই কিশোরী। সবজি নিয়ে ফেরার পথে আসামি জিয়াউর রহমান সকাল ৯টা ৪৫ মিনিটে তাকে জোর করে পার্শ্ববর্তী ধনসা ক্ষেতের মধ্যে নিয়ে ধর্ষণ করে। এরপর ধারালো অস্ত্র দিয়ে ভিকটিমের গলা কেটে হত্যা করে লাশ ফেলে চলে যায়। যশোরে চিহ্নিত সন্ত্রাসী সুমন ওরফে টেটু সুমনের গুলিতে আরেক সন্ত্রাসী মীর সাদি আহমেদ নিহত হয়েছেন। সোমবার মধ্যরাতে যশোর শহরের রেলগেট পঙ্গু হাসপাতাল এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে। নিহত মীর সাদি আহমেদ শহরের রেলগেট এলাকার শওকত হোসেনের ছেলে। ঘাতক টেটু সুমন এবং নিহত সাদি আহমেদ দুজনই যশোরের শীর্ষ সন্ত্রাসী মেহবুব রহমান ম্যানসেলের ক্যাডার। সোমবার রাতে মোটরসাইকেলে চাচাতো ভাই রাকিবের সঙ্গে বাড়ি যাচ্ছিলেন সাদি। বাড়ির সামনে আগে থেকে অপেক্ষায় ছিলেন দুই শীর্ষ সন্ত্রাসী টেটু সুমন ও মেহেদি।
বাসার সামনে পৌঁছাতেই সুমন ও মেহেদী সাদিকে ছুরিকাঘাত করে। এ সময় সাদির বাইকে থাকা রাকিব টেটু সুমনকে জড়িয়ে ধরলে তারা কয়েক রাউন্ড গুলি ছুড়ে পালিয়ে যায়। এ সময় সাদির বুকে ও গলায় গুলিবিদ্ধ হয়। ঢাকা নেয়ার পথে রাত ১টার দিকে সাদির মৃত্যু হয়। সাদি যশোরের শীর্ষ সন্ত্রাসী ও ত্রাস ম্যানসেলের প্রধান সহযোগী ও ম্যানেজার। তার নেতৃত্বে রেলগেট এলাকায় মাদক বিক্রি, চাঁদাবাজি হতো। এছাড়াও হাটবাজারের ইজারার নিয়ন্ত্রণ করতেন সাদি। সাদিকে যারা হত্যা করেছে তারাও ম্যানসেলের সহযোগী। রাজনৈতিক পট পরিবর্তনের পর ম্যানসেল আত্মগোপনে চলে যায়। ফলে রেলস্টেশন বাজার ও রেলগেট এলাকার চাঁদার টাকা ম্যানসেলকে দেয়া বন্ধ করে দেয় সাদি। চাঁদার টাকা না পেয়ে ম্যানসেল তার সহযোগীদের দিয়ে সাদিকে হত্যা করেছে। ফেনীর সোনাগাজীতে প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় লাইলি আক্তার তানিয়া নামে এক প্রবাসীর স্ত্রী খুন হয়েছে। শনিবার রাতে পৌর শহরের ৫ নম্বর ওয়ার্ডের পশ্চিম তুলাতলী গ্রামে এ ঘটনাটি ঘটেছে। রোববার লাইলির মা মনোয়ারা বেগম বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেছেন। নিহত তানিয়া সৌদি আরব প্রবাসী আরিফুদ্দিন পিয়াসের স্ত্রী। তাদের সংসারে ১০ বছর ও ২.৫ বছর বয়সী দুই পুত্র সন্তান রয়েছে। অভিযুক্ত রনি চরখোয়াজ গ্রামের নুর উদ্দিনের ছেলে। ১২ বছর আগে আমিরাবাদ ইউনিয়নের সোনাপুর গ্রামের পিয়াসের সঙ্গে লাইলির বিয়ে হয়। এক বছর আগে সোনাগাজী বাজারের একটি দোকানে স্বর্ণ কিনতে গিয়ে দোকান কর্মচারী রনির সঙ্গে তার পরিচয় হয়। এরপর থেকে লাইলিকে প্রেমের প্রস্তাবে উত্ত্যক্ত করে আসছিল রনি। বিষয়টি জানাজানি হলে দোকান মালিক ৫ মাস আগে রনিকে চাকরিচ্যুত করে। এ ঘটনায় রনির স্ত্রী ও লাইলির স্বজনদের মধ্যে কলহ দেখা দেয়। এতে রনি ক্ষিপ্ত হয়ে সহযোগীদের নিয়ে লাইলিকে শ্বাসরোধ করে হত্যা করেছে। হত্যার পর গলায় থাকা স্বর্ণের চেইন, আলমারির তালা ভেঙে নগদ টাকা এবং তার ব্যবহৃত মুঠোফোনটি নিয়ে গেছে হত্যাকারীরা। সোনাগাজী মডেল থানার ওসি মোহাম্মদ পাইজিদ আকন জানিয়েছেন, শনিবার রাত ১১টার দিকে লাশটি উদ্ধার করা হয়েছে। তানিয়ার গলার দুপাশে দুটি নখের আঁচড়ের দাগ রয়েছে। এক সমন্বয়কের সঙ্গে বরগুনার মেয়ের বিয়ে হয়েছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় চলছে। আলোচিত সমন্বয়ক হচ্ছেন পুলিশের বন্দুকের সামনে বুক পেতে দাঁড়ানো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম জেলা সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিং করতে গিয়ে বরগুনার মেয়ে জান্নাতুল ফেরদৌসী মিতুর সঙ্গে তার পরিচয় হয়। পরিচয় থেকে প্রেম, শেষ পরিণতি বিয়ে। গতকাল ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখে তারা বিয়ের জানানি দিয়েছেন। মিতুর বাড়ি বুড়িরচর ইউনিয়নের চরবেশিয়া গ্রামের গাবতলা।
তার বাবার নাম জাকির হোসেন। তিনি একজন শিক্ষক, তার স্ত্রীও শিক্ষকতা করেন। সুন্দরবন উপকূলের বিভিন্ন এলাকায় কোস্টগার্ডের আলাদা অভিযানে 205 কেজি হরিণের মাংস জব্দ হয়েছে। এ সময় আটক করা হয়েছে এক শিকারীকে। রোববার রাতভর উপকূলের কয়রা, শ্যামনগর এবং মোংলার জয়েম মনিরখোল এলাকায় আলাদা তিনটি অভিযান চালিয়ে 205 কেজি হরিণের মাংস, দুটি হরিণের মাথা, দুটি হরিণের চামড়া ও আটটি হরিণের পা সহ এক জোড়া ও আটটি হরিণের পা সহ এক চোরা শিকারীকে আটক করা হয়। আটক শিকারী বাবু আলম সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার বাসিন্দা। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ 17 রমজান। আজকের ইফতার 6টা 11 মিনিটে, সাহরির শেষ সময় রাত 4টা 47 মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারেই শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 35.9 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 14.1 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24.5 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 5 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। দেশের সর্ববৃহৎ রেল সেতুর উদ্বোধন। নতুন দলের নিবন্ধন বিষয়ে ইসির গণবিজ্ঞপ্তি হাইকোর্টে স্থগিত। কিশোরীকে ধর্ষণের পর গলা কেটে হত্যা, আসামির মৃত্যুদণ্ড। যশোরে এক সন্ত্রাসীর গুলিতে আরেক সন্ত্রাসী নিহত। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় প্রবাসীর স্ত্রীকে খুন।
205 কেজি হরিণের মাংস সহ শিকারী আটক। এক সমন্বয়কের সঙ্গে বরগুনার মেয়ের বিয়ে হয়েছে। আজকের ইফতার 6টা 11 মিনিটে। সাহরির শেষ সময় রাত 4টা 47 মিনিট। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।